আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? চলে আসছি আপনাদের জন্য ঢাকা নিউ সুপার মার্কেট থেকে। আর আজকে সুন্দর সুন্দর ক্রপ টপ এসেছে ড্রপ শোল্ডারের মধ্যে, যেগুলো দেখাবো। এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে আর প্রচুর পরিমাণে স্টক আসছে। হ্যাঁ, অনেক অনেক স্টক এসেছে, এত বেশি পরিমাণ আসছে। সো আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন, তবে দ্রুত করতে হবে। এখানে প্রচুর পরিমাণে কালেকশন আছে যারা একটু পাইকারি নিতে চান। আর আমাদের কাছে কিন্তু ড্রপ শোল্ডারের মধ্যে এই লং টি শার্টগুলো আসছে। সো এই লং টি শার্টগুলো মেনলি হচ্ছে আমরা আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি, সেটা দেখে নেবেন। সো আমরা আগের যে ক্রপ টপগুলো ছিল ড্রপ শোল্ডারের মধ্যে সেগুলো দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো সব অ্যাড্রেসটা ফার্স্টে আমি একটু দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে হালিমা ফ্যাশন হাউস। এখানে ফোন নাম্বার দেওয়া থাকছে। অনলাইনে কিন্তু আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন, সরাসরি দোকানে এসে দেখে শুনে কিনতে পারবেন। অনেক অনেক কালেকশন এসেছে, লং টি শার্ট এসেছে, তারপর এই ধরনের কামিজ প্যাটার্নের যে টপসগুলো আছে সেগুলো আসছে। তো চলেন ড্রপ শোল্ডারগুলো দেখাই। এগুলো হচ্ছে ড্রপ শোল্ডারের মধ্যে যেগুলো এক্সপোর্ট কোয়ালিটির, এবং এখান দিয়ে হচ্ছে আপনি টেনে এটাকে ফিতা বানিয়ে ক্রপ টপ করে ফেলতে পারবেন। এর আগেও ভিডিওতে আমরা অনেকবার দেখিয়েছি, আরেকবার দেখিয়ে দিচ্ছি যে কিভাবে এটা ক্রপ টপ হয়। আর এগুলো কিন্তু মানে চার কোনা মেজারমেন্ট সাইজের মধ্যে আসে। সো যার যার ভালো লাগছে একটা স্ক্রিনশট দিয়ে আপনারা হচ্ছে নিয়ে নিতে পারেন, ঠিক আছে? এটা বেশ সুন্দর লাগতেছে দেখতে। ওকে, সো এটা আমি এবার কালার দেখিয়ে দিচ্ছি আর প্রিন্ট দেখাই দিব। আমরা এটা মিক্স আপ করে রাখছি, আপনাদের যা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। সুন্দর সুন্দর সব কালারে আছে। এই দেখেন, এটা খুব সুন্দর স্কিন কালারের মধ্যে। এই ধরনের কালারগুলো সবাইকে ভালো লাগে, আবার হচ্ছে আরাম করে পরতেও পারবেন। এটাও খুব সুন্দর। চলেন আপনাদেরকে একে কালেকশন দেখাই। যাদের হচ্ছে এরকম কার্টুন পছন্দ না, তারা হচ্ছে এই ধরনের কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এটার মধ্যে কিন্তু হিউজ পরিমাণ কালার আছে, হ্যাঁ, অনেক অনেক কালার আছে, ঠিক আছে। তো আমি এবার এটা দেখাচ্ছি, এটা দেখেন, এটাও কিন্তু আছে। তো সব ডিজাইন সব কালেকশন ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল। ভাইয়া প্রাইস কত থাকছে?
এগুলো দুশো পঞ্চাশ টাকা করে আপু।
দুশো পঞ্চাশ করে থাকছে। আপনারা হচ্ছে নিয়ে নিতে পারবেন। এগুলো কিন্তু অনলাইনে গেলে দেখতে পারবেন সাড়ে তিনশো চারশো করে সেল হয়, আর আপনারা এখান থেকে নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এই দেখেন কত সুন্দর, মানে একদম সিম্পলের মধ্যে। যাদের কার্টুন পছন্দ না তাদের জন্য ফ্লাওয়ার আছে, নর্মাল প্রিন্ট আছে। একটু পুরোটা ভিডিও দেখেন তাহলেই বুঝতে পারবেন। আর আপনাদের পছন্দের যত কার্টুন ক্যারেক্টার আছে সবই কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, হ্যাঁ, যত কার্টুন ক্যারেক্টার আছে। সো এই যে দেখেন হ্যালো কিটি আছে, সবগুলোই আছে। সো নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে হচ্ছে আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এবং তাদের কিন্তু একটা ফেসবুক পেজ আছে, আপনারা সেই ফেসবুক পেজেও কিন্তু পাঠিয়ে দিতে পারেন।
বাচ্চাদের একটি শার্ট ও একটি প্যান্ট সহ জিন্স প্যান্ট সহ একটি শপিং ব্যাগ পাওয়া গেছে, যিনি হারিয়েছেন মার্কেটের দোতলায় দোকান মালিক সমিতির অফিসে এসে তা গ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে।
এই যে এটা ঝালার দেওয়ার নিচে খুব সুন্দর হ্যালো কিটি লেখা আছে, খুব সুন্দর লাগতেছে দেখতে। এটাও দেখতে পারেন, দেন হচ্ছে এটা দেখতে পারেন, খুব সুন্দর কালার। এটা দেখতে পারেন, কালারগুলো এত সুন্দর বলার মতো না। আচ্ছা, দেন হচ্ছে এই কালারগুলো হচ্ছে খুবই ভাইব্রেন্ট কালার, মানে দেখতে এত ভালো লাগে, সবাইকে মানিয়ে যায়, খুব সোভার কালারগুলো।
একটি শার্ট, বাচ্চাদের একটি শার্ট ও একটি জিন্স প্যান্ট পাওয়া গেছে, যিনি হারিয়েছেন মার্কেটের দোতলায় দোকান মালিক সমিতির অফিসে এসে তা বুঝে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে।
প্রচুর কালেকশন আসছে, মানে আপনাদের ধারণার বাইরে কি পরিমাণ কালেকশন আসছে, হ্যাঁ কি পরিমাণ কালেকশন আসছে আপনার ধারণার বাইরে। এটা কিন্তু not ব্ল্যাক not grey, এটা খুব সুন্দর একটা কালার, আপনি সামনাসামনি নিলে বুঝতে পারবেন।
একটি শার্ট, একটি প্যান্ট, বাচ্চাদের একটি শার্ট এবং একটি জিন্স প্যান্ট পাওয়া গেছে, যিনি হারিয়েছেন
খুবই মানে অ্যাস্থেটিক টাইপ আর সুন্দর কালার।
হ্যাঁ, এই ফার্স্ট আসে, মানে একটু ব্ল্যাকও না, ব্লু না, আবার হচ্ছে একটু খয়েরি যে বলবেন তাও না। আমি মানে এক্সাক্ট কালারটা যতটুকু দেখছেন সেম এরকমই পাবেন। আপনি দোকানে এসে দেখে নিতে পারেন অথবা নিলে বুঝতে পারবেন কালারটা একটু ভিন্ন রকম। অ্যান্ড then হচ্ছে যে রেড যে খয়েরি কালারটা সেটা আছে, রেড খয়েরির মধ্যে একদম হালকা কালার যাদের পছন্দ তাদের জন্য হালকা কালারটা চলে আসছে। তারপর হচ্ছে যে এই কালারটা চলে আসছে, সব রকম কালার আছে। এই দেখেন সবগুলো কালারই বেশ সুন্দর। আর এই সবগুলো কালারই কিন্তু আপনারা পাবেন যেটাই নেন এখান থেকে, প্রিন্ট যেমনই হোক যেটাই নেন। এই যেটা আরেকটা কালার আমরা পেলাম, তো এগুলো এই কালারগুলো একদম নতুন আসছে, আর কালারগুলো মানে নতুন মানে আনা হয়েছে, যেগুলো হচ্ছে খুব সুন্দর লাগতেছে। তো এগুলো নিয়ে নিতে পারবেন আপনারা মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। ঢাকা, ঢাকার বাইরে সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারি পাবেন। শুধু ডেলিভারি চার্জটা আপনাকে অগ্রিম দিতে হবে, বাকি পরিপূর্ণ টাকা আপনারা হচ্ছে হাতে প্রোডাক্ট পেয়ে তারপরে দিবেন, কোনো ইস্যু নাই। এই দেখেন প্রত্যেকটা সুন্দর, হ্যাঁ প্রত্যেকটা সুন্দর, ভালো লাগতেছে দেখতে। এগুলো প্রত্যেকটাই সুন্দর। এগুলো কিন্তু এল থেকে শুরু করে ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল, হ্যাঁ থ্রি এক্সেল পর্যন্ত কিন্তু আছে। দেখেন দুইটাই দেখাচ্ছি আমরা, কালার দুইটাই কিন্তু খুবই ভাইব্রেন্ট এবং খুব বিউটিফুল লাগতেছে দেখতে, নিতে পারেন, ঠিক আছে। সো চলে আসবেন ভাইদের দোকানে। এখানে কিন্তু সুন্দর সুন্দর টপস প্যাটার্নের কিছু ই আসছে, টি শার্ট আসছে, এগুলো কিন্তু অনেকে পছন্দ করে। এগুলোর প্রাইস কেমন থাকে ভাইয়া?
এগুলো আমরা তিনশো করে বেচতেছি এখন।
আচ্ছা, এগুলোর হাতের মধ্যে রিবন দেওয়া, আবার সাইডটা হচ্ছে যেরকম কাটা, হ্যাঁ আড়াইশো করে।
আর আপনার পেজে থেকে যারা আসবে তাদের জন্য আড়াইশো করে।
যারা হচ্ছে ইউটিউব চ্যানেল থেকে আমার চ্যানেলের কথা বলবেন তাদের জন্য হচ্ছে আড়াইশো করে। দোকান প্রাইস কিন্তু এগুলো তিনশো করে সেল হচ্ছে। এগুলো একদম নতুন আসছে, হ্যাঁ ভাইদের সাথে যোগাযোগ করলে এগুলো নিয়ে নিতে পারবেন। আর এটার ভিডিওটা হচ্ছে আমার নেক্সট ভিডিওতে দিয়ে দিব, দেখে নেবেন। এতক্ষণ ধরে যে সব তাদের নাম হচ্ছে Halima fashion house, phone number দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন, এই যে দুইটা নাম্বার দেওয়া আছে। আর দোকানটা হচ্ছে নিউ সুপার মার্কেট ফার্স্ট ফ্লোরে দুশো তেত্রিশ নাম্বার দোকান। দোকান খুঁজে না পেলে ভাইকে কল দিলেই হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।